Re-KYC সাবমিট করুন বলে ব্যাংক থেকে মেসেজ আসছে? হ্যাঁ, এই মেসেজটা কিন্তু সবার কাছেই আসছে এবং সমস্ত ব্যাংক থেকেই আসছে। আপনি যদি Re-KYC সাবমিট না করেন, সবার প্রথমে যেটা হবে যে আপনি কিন্তু আপনার ব্যাংকে গিয়ে টাকা জমা করতে পারবেন না, ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না, এটিএম থেকে টাকা তুলতে পারবেন না এবং এই যে আপনি ইউপিআই করছেন বা বিভিন্ন জায়গায় টাকা পাঠাচ্ছেন, টাকা ঢুকছে, এই জায়গাগুলোতে কিন্তু অসুবিধা হতে পারে যদি আপনি আপনার রিকেওয়াইসিটা সাবমিট না করেন। আপনি ব্যাংকে গিয়ে সাবমিট করতে পারেন, আপনার Aadhaar card, PAN card, photo, সেভাবে আপনি করতে পারেন। সবথেকে ইজি অপশন হচ্ছে এটিএম। আপনার কাছে এটিএম কার্ড থাকলে আপনি এটিএমে আপনার এটিএম কার্ডটা ঢোকান, সেখানে Re-KYC সাবমিশনের জন্য একটা ট্যাব দেওয়া আছে, সেই ট্যাবে ক্লিক করে আপনার যে পিন, এটিএমের যে পিন, সেই পিনটা দিন, আপনার কিন্তু Re-KYC সাবমিট হয়ে আপনার কাছে স্লিপ বেরিয়ে আসবে। এছাড়া আপনি মোবাইল ব্যাংকিং যদি ইউজ করেন, যেমন স্টেট ব্যাংকের জন্য ইয়োনো, আর আমাদের ইউনিয়ন ব্যাংকের জন্য মনে করুন ভিওম আছে, এরকম প্রত্যেক ব্যাংকেরই অ্যাপ আছে, সেই অ্যাপে গিয়েও আপনি Re-KYC সাবমিট করতে পারেন। এছাড়া আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং ইউজ করেন, তাহলে ইন্টারনেট ব্যাংকিংয়ের থ্রুতে আপনি লগ ইন করে।